Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তাই আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমাদের বাড়িতে এসেছেন মামা শ্বশুরের মেয়েরা, তো ওই দিদির মেয়ের বিয়ে, তাই আমাদের নেমন্তন্ন করতে এসেছে আজকে। ওরা এসছে আগের দিন রাতে, আর ছোট ছোট দিদিদের পেয়ে আমার মেয়েও একা একা খাচ্ছে ওদের সাথে বসে। আর এদিকে বাড়িতে একটুখানি সিমেন্ট বালির কাজ হচ্ছে, তাই ঘরদোর খুব অপরিষ্কার নোংরা হয়ে আছে। বাথরুমে কোমর বসানো হচ্ছে আর কি। আর আজকে বার্ষিক প্রতিযোগিতা আছে আমাদের পাড়ায়, তো সেখানে যাব। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, তোমাদের ভালোই লাগবে আশা করি। তো রবিবার সকালবেলা আমাদের বাইরে থেকে টিফিন কিনে আনা হয়, তো ওই জন্য চলো সবাইকে বেড়ে দিই আর আমরাও খেয়ে নিই। তো বাড়িতে সব বাচ্চাদের খাইয়ে দিয়েছি, তো এখন আমরা বড়রা সব খাবো, তাই জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো চলো টিফিনটা করে নিই।
এ মা ওরা দাঁড়িয়ে রয়েছে।
কত দূরে, সবার লাস্টে। ভাই তো লজেন্সই নেয়নি। আরে লজেন্সটা নেয়নি, দেখ তোর
চলে এসেছে। লজেন্স নিবি না তো? আরে লজেন্সটা নিবি তো, লজেন্সটা নিয়ে চলে গেছিস।
তো আমি দুই ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি। আর আমার মেয়ের যেহেতু ছ বছর এখনও হয়নি, তো ওকে ছ বছরের মধ্যেই নিয়ে নিয়েছিল। ওকে ওই বিস্কুট ঝুলিয়ে রাখে, বিস্কুট নিয়ে দৌড় দৌড়াতে হয়, ওই খেলাটা ওকে দিয়েছিল। আর আমার ছেলেকে হচ্ছে বল ছোড়া। তো আমার মেয়ে সেরকম কিছু পারেনি, কিন্তু আমার ছেলে ফার্স্ট হয়েছে বল ছোড়াতে। তো আমি ভিডিওটা ঠিকঠাক করতে পারিনি, ওই সময় ওর খেলাটা দেখতেই আমি এতটা ব্যস্ত হয়ে গেছিলাম যে ভিডিওটা আমার ঠিকঠাক করাই হয়নি। আর আমার মেয়েকে দেওয়া হয়েছিল বিস্কুট দৌড়ে। তো ও যেসব ছেলে মেয়েদের সাথে খেলছিল তারা সব ছ বছরের উপরে, অনেক বড়, ওই জন্য আমার মেয়ে পারেনি। তো যাই হোক, পারুক আর না পারুক, ওরা খেলাটা খেলেছে, তো এটাই অনেক। সবার সাথে যে মজা করে খেলেছে এটাই অনেক, তাই না? আর ওখানে আমিও নাম দিয়েছিলাম। তো আমাদের খেলাটা হবে দুপুরবেলা, তো ওই জন্য ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি। আর ওদেরকে দেখো টিফিন দিয়েছে, ওরা তো খুবই খুশি। তো ছেলেরা খেয়ে নিয়েছে আর মেয়ে দেখাচ্ছে কি কি পেয়েছে, এই যে। তো আজকে আমি রান্নার কোনো জোগাড় করতেই পারিনি, যেহেতু ছেলে মেয়েকে নিয়ে বাইরে ছিলাম। তো বাড়ি আসতে আসতে প্রায় একটা বেজে গেছে। তারপরে এসে দেখি মা সমস্ত রান্না করেছে, আর আমি লাস্টে মটনটা বসিয়ে দিয়েছিলাম। তো ওই মটনটা রান্না করতে করতেই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এগুলো সব মা রান্না করেছে, আর আমি শুধু মটনটা রান্না করেছি। তাড়াতাড়ি করে খাবার দাবার বেড়ে টেড়ে দিয়ে বাচ্চাগুলোকে খাইয়ে টাইয়ে নিয়ে, সবাইকে খাইয়ে টাইয়ে নিয়ে আমরা আবার তাড়াতাড়ি করে খেলতে যাব।
বস বস দিচ্ছি। কি দেবো? দাঁড়া দাঁড়া।
তো দুপুরে খাওয়া দাওয়া সেরে দেখো চলে এসেছি। pashing ball হচ্ছে আমাদের, এর আগেও একটা খেলা হচ্ছে জলের মধ্যে বল ফেলা, ওটা আমি কিচ্ছু পারিনি, কিন্তু এই যে pashing ball খেলাতে আমাকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, হ্যাঁ, কতজন মিলে সবাই মিলে খেলছি। তো খুব মজা করে এই খেলাটা খেলেছি, খুব খুব মজা করেছি। বিশ্বাস করবে কিনা জানি না, আমি ফার্স্ট হয়েছিলাম। তো সেরকম কোনো ভিডিও করতে পারিনি। আমার তোমার দিদির ছেলে রূপক, ওকে বলেছিলাম ভিডিওটা করতে লাস্ট অবধি, কিন্তু ও লাস্ট অবধি ভিডিওটা করতেই পারিনি। তো আমার পাশে যে দিদি দাঁড়িয়ে রয়েছে ওটা টুকু দিদি, ওই দিদির ছেলে আর কি ভিডিওটা করে দিয়েছিল। তো যেটুকু করেছিল সেইটুকুই তোমাদেরকে দেখাতে পারলাম। তো আমি ফার্স্ট হয়েছিলাম, বিশ্বাস করবে কিনা জানি না। তো যেটুকু ভিডিও পেরেছি সেইটুকুই শেয়ার করলাম। আর আমার ছেলেও ফার্স্ট হয়েছিল, আমিও ফার্স্ট হয়েছি। তো আমাদের পাড়ার সকলে মিলে খেলাটা খেলছিলাম, খুব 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 মজা করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ও আর একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে প্রাইজ। এটা ফার্স্ট প্রাইজে আমার ছেলে পেয়েছে, আর নিচেরটা আমি পেয়েছি, আর আমার মেয়ে পেয়েছে সান্ত্বনা পুরস্কার, এই যে একটা পেন্সিল বক্স। তো বাচ্চা মানুষ তো, তো একটা ছোট্ট পুরস্কার যাই পেয়ে পাক না কেন সেটাই অনেক। আর তার সাথে এই যে সার্টিফিকেটও পেয়েছি আমার আর আমার ছেলের। তো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।